আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘ এক সপ্তাহ পর আবারও ফিরে আসলাম ভূত বিডি মামুন ইউটিউব চ্যানেলে। আজকে আমি যে ঘটনাটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি সেটি অত্যন্ত ভয়ঙ্কর একটি ঘটনা। যারা ভয় পেতে ভালোবাসেন তারা অবশ্যই আজকের ঘটনাটি সম্পূর্ণ শোনার চেষ্টা করবেন। তো ঘটনাটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি নিত্য নতুন ঘটনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে আজকের ভয়ঙ্কর ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটি যেভাবে দেওয়া আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। বছরখানেক আগের ঘটনা। আমাদেরই এক বন্ধু শিহাব গিয়েছিল তার গ্রামের বাড়ি শ্রীপুরে। সেখান থেকে এসে সে আমাদের এক রোমহর্ষক ঘটনা শোনালো। ঘটনাটা ওই গ্রামের এক মাঝবয়সী লোককে নিয়ে। ওনার নাম ছিল মান্নান মিয়া। ছিল বলছি কারণ লোকটা এখন জীবিত নেই। সে যাই হোক, আমাদের এই ঘটনার মূল অংশ মান্নান মিয়াকে নিয়ে। মান্নান মিয়া শ্রীপুর গ্রামের স্থানীয় কেউ নন। বছর পাঁচেক আগে গ্রামে এসেছিলেন ঘুরতে। এরপর গ্রামের লোকজন তাকে পছন্দ করে ফেলে। একটা ঘরও তুলে দেওয়া হয় তার জন্য। লোকটা খুবই মিশুক প্রকৃতির ছিল। কারো যে কোনো সাহায্যে তাকে ডাকলেই সাড়া দিত। গত 2009 সালের গ্রীষ্মের দুপুরে মান্নান মিয়া মারা যায়। লোকমুখে শোনা যায় ওই দিন বাজার করে এসে মান্নান হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। বারবার বলতে লাগে রাস্তায় তার সাথে খুব খারাপ কিছু হয়েছে।
কিন্তু সেই খারাপ কিছুটা কি তা সে পরিষ্কার করে বলতে পারেনি। তার আগেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তার লাশ সেদিনই দাফন করে দেওয়া হয়। গ্রাম্য রীতি অনুযায়ী মানুষজন তাদের কবরস্থানে শুধু নিজেদের ফ্যামিলি মেম্বারদের জন্যই জায়গা রাখেন। মান্নানের সেই গ্রামে কোনো পরিচিত ছিল না বিধায় তার কবর দেওয়া হয় রাস্তার পাশেই একটা বেল গাছের নিচে। তার মারা যাওয়ার কারণ কেউ আবিষ্কার করতে পারেনি, হয়তো পারেনি। আমি হয়তো বলছি কারণ মূলত এখান থেকেই আমাদের কাহিনী শুরু হতে যাচ্ছে। আমার এক বন্ধুর নাম জাবেদ। আমাদের মাঝে ও বলতে গেলে দুঃসাহসী। জীবনের একটা বড় সময় সে প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে গবেষণা করে কাটিয়ে দিয়েছে। বেচারার খুব কষ্ট যে জিন ভূত কিছুই কখনো তার দেখা হয়নি। শিহাবের কাছে ঘটনাটা শুনেই সে লাফিয়ে উঠল, যে করেই হোক তাকে সেখানে যেতেই হবে। এর পিছনে একটা বড় কারণ ছিল শিহাবের শেষ কথাটি। মান্নান মিয়ার কবরের রাস্তায় নাকি প্রায় রাতের বেলা কাউকে বসে থাকতে দেখা যায়। কয়েকজন তো হলফ করে বলেছে তারা মান্নান মিয়াকে দেখতে পেয়েছে। এর চেয়েও ভয়ঙ্কর ব্যাপার হলো, মান্নান মিয়ার কবরের উপর নাকি একটা কুকুরকে শুয়ে থাকতে দেখা যায়। কুকুরটা কোথা থেকে আসে, রাত শেষে কোথায় যায় তা আজও কেউ জানতে পারেনি। এমনকি দিনের বেলা কুকুরটাকে কেউ কখনো দেখেও নি। প্রতি পূর্ণিমা রাতে কুকুরটা মান্নান মিয়ার কবরের পাশে বসে কাঁদে। যারা রাতের বেলা গ্রামের বাজার থেকে আসেন তারা অনেকেই ওই কুকুরকে দেখেছেন। মান্নান মিয়ার কবর যে রাস্তায়, ওই রাস্তাটা এখন প্রায় বন্ধের উপক্রম। এই কথাগুলোই আসলে জাবেদের মাথাটা খারাপ করে দিল। শিহাবের এক কথা, সে কোনো অবস্থাতেই জাবেদকে নিয়ে যাচ্ছে না। জাবেদ অনেকটা নাচর বান্দা। অনেক কাঠখড় পুড়িয়ে শেষমেশ শিহাবকে রাজি করল যাওয়ার ব্যাপারে। আমার নিজেরও যাবার ইচ্ছে ছিল, কিন্তু সেই সময় মিড টার্ম পরীক্ষা চলছিল দেখে যাওয়া সম্ভব হয়নি। যাই হোক, জাবেদের প্ল্যান ছিল পূর্ণিমা রাতে উক্ত স্থানে উপস্থিত থাকা।
এতে কুকুরটার দেখা পাওয়া যাবে, পাশাপাশি ছবি তোলার জন্য ভালো আলোও থাকবে। বাংলা ক্যালেন্ডার দেখে সময় নির্ধারণ করেন রওনা দিল তারা। তারা মানে জাবেদ আর শিহাব। সাথে আরও দুইজনের যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে দুইজনই যাওয়া বাদ করে দেয়। পারিবারিক কিছু ঝামেলার কারণেই দুইজনের যাওয়া বাতিল হয়ে যায়। সে যাই হোক, জাবেদরা নির্দিষ্ট সময়ে গ্রামে পৌঁছায়। আদর আপ্যায়নে তাদের বরণ করে নেয় শিহাবের আত্মীয় স্বজনরা। মোটামুটি ফ্রি হবার পর জাবেদ শিহাবের ছোট কাকাকে খুলে বলে আসার আসল উদ্দেশ্য। শুনে ছোট কাকা কিছুটা গম্ভীর হয়ে যান। শেষমেশ জাবেদ আর শিহাবের প্রবল অনুরোধের মুখে নতি স্বীকার করতে হয় তার। যাওয়ার অনুমতি দেন তিনি, কিন্তু সাথে তার দেওয়া পরিচিত একজনকে নিয়ে যেতে হবে। জাবেদ চাচ্ছিল একাই যেতে, কারণ এই সব ব্যাপারে বেশি মানুষ থাকলে নাকি প্যাচ লেগে যেতে পারে। কিন্তু ছোট কাকার শর্ত একটাই, হয় সাথে তার দেওয়া গাইড যাবে, না হলে যাওয়া বাতিল। অগত্যা জাবেদকে রাজি হইতেই হল। সেদিন ছিল রবিবার। সন্ধ্যার পরপরই আকাশ উজ্জ্বল করে পূর্ণিমার চাঁদ উঠল। চাঁদের আলোতে চারপাশে যেন আলোকিত হয়ে উঠল। বিপত্তি শুরু হলো ঠিক তখনই। শিহাব তাড়াহুড়ো করে বের হতে গিয়ে দরজার চৌখাটে ধাক্কা খেল। সাথে সাথে মাথা ধরে বসে পড়ল। হাত সরাতেই দেখা গেল ফিনকি দিয়ে রক্ত বেরুচ্ছে। বাসা ভর্তি মানুষের মধ্যে হট্টগোল বেঁধে গেল। একে তো গ্রাম অঞ্চল, তার উপর এখনও ফ্রিজ জিনিসটা এতটা জনপ্রিয় হয়ে ওঠেনি। শিহাবকে ধরাধরি করে নলকূপের পাড়ে নিয়ে যাওয়া হলো। প্রায় 20 মিনিট লাগলো রক্ত বন্ধ হতে। এদিকে জাবেদ তো টেনশনে মারা যাচ্ছে। শেষমেশ বুঝি যাওয়াটাই বাতিল হয়ে গেল। ওই অবস্থায় শিহাবের পক্ষে যাওয়া একদমই সম্ভব ছিল না। কিন্তু জাবেদ কাকাকে বলে তার নিজের যাওয়া নিশ্চিত করে নিল। সাথে থাকবে গাইড রতন আলী। অনেকেই হয়তো ভ্রু কুঁচকাতে পারেন যে চেনা নেই জানা নেই একটা ছেলেকে ওই অবস্থায় তার বাসা থেকে কিভাবে বের হতে দিল, তাও যখন ছেলেটা তাদের অতিথি।
ভাই, জাবেদকে আমি চিনি। সে যদি বলে সে যাবে তাহলে তাকে আটকানো কারো পক্ষেই সম্ভব না। এমনকি সে তখন নিজের বাবা মার কথাও শুনবে না। রতন আলী ওই গ্রামের সবচেয়ে সাহসী মানুষদের মাঝে একজন। ছোট কাকা রতনকে বুঝিয়ে দিলেন যেন কোনো অবস্থাতেই জাবেদকে ফেলে চলে না আসে। গ্রামে ছোট কাকার ভালো প্রতিপত্তি ছিল। রতন আলী নিজের বুকে ছাপড় দিয়ে বলল, সে কাউকে ভয় করে না, ভূতের ভয় তার নেই। বরং শহুরে ভাইয়ের সাথে সেও আজকে দেখবে কিসের ভূত, কার ভূত। রতনের হাতে একটা ব্যাটারি চালিত টর্চ লাইট। জাবেদ ঢাকা থেকেই একটা শক্তিশালী টর্চ আর একটা ভালো মানের ডিজিটাল ক্যামেরা নিয়ে যায়। ক্যামেরাটা গলায় ঝুলিয়ে টর্চটা হাতে নিয়ে হাঁটতে লাগে সে। পাশেই রতন আলী। রতন তাকে গ্রামের বিভিন্ন ঘটনা জানাতে লাগলো। কোনো বাড়ির কে কবে কার হাতে খুন হয়েছে, কে কোথায় ফাঁস নিয়ে মারা গেছে, এইসব। জাবেদের বিরক্ত আর ভয় দুটোই লাগছিল। ভয় লাগার ব্যাপারটা আমার অনুমান, কারণ সে যখন গল্পটা বলছিল তখন বলেছিল তার শুধু বিরক্ত লাগছিল আর অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল। আমি ধরে নিয়েছিলাম সেই অনুভূতিটাই ভয়। বাড়ি থেকে জায়গাটার দূরত্ব 2 মাইলের মতো। গ্রামের নীরবতায় নাকি ভূত দেখার টেনশনে কে জানে। জাবেদের ভীষণ বাথরুম চাপল। রতন আলীকে সে টর্চটা ধরতে বলে নিজে গেল একটা গাছের নিচে প্রকৃতির ডাকে সাড়া দিতে। কাজ শেষ করে ফিরে এসে তারা আবার হাঁটতে লাগলো। কিছুক্ষণ চুপচাপ হাঁটার পর হঠাৎ রতন আলী জাবেদকে জিজ্ঞেস করে বসল, মান্নান মিয়া সম্পর্কে কতটা কি জানে সে? জাবেদ একটু চমকে গেল, কারণ কিছুক্ষণ আগে যেই গলায় রতন আলী কথা বলছিল তার সাথে এখনকার গলা যেন একটু অমিল লক্ষ্য করা যায়। তবে ঘাবড়ে না গিয়ে সে বোঝার চেষ্টা করল ব্যাপারটা কি আসলেই তাই নাকি তার দুর্বল মনের চিন্তা। জাবেদ মান্নান মিয়া সম্পর্কে যা জানত তা বলল রতন আলীকে। শুনে রতন আলী কিছুক্ষণ চুপ করে থেকে বলল, মান্নান মিয়া কেমনে মারা গেছে জানতাম চান? রতন আলীর কথাগুলো গ্রাম্য ভাষায় লেখা হলো। আমি যখন গল্পটা শুনেছিলাম তখন জাবেদও রতন আলীর কথাগুলো গ্রাম্য টানেই বলছিল।
এটা একটা রহস্য, কারণ জাবেদ ওই গ্রামে মাত্র 2 দিন ছিল। তার পক্ষে এত ভালোভাবে ভাষাটা রপ্ত করা সম্ভব না। যাকগে, আমরা গল্পে ফিরে যাই। জাবেদ কিছুটা অবাক হয়ে বলল, কিন্তু সবাই যে বলে মান্নান মিয়ার মৃত্যুর কারণ কেউ জানে না। রতন, তারা জানে না, কারণ মান্নান তাগর কাউরেই কইতাম চায় নাই। জাবেদ, তাহলে তুমি কিভাবে জানো? রতন, মান্নান আমার খুব ক্লোজ ফ্রেন্ড আছিল। মরার আগে কি তোমার সাথে তার কথা হয়? কিছুক্ষণ চুপ থেকে রতন বলল, আপনি আসল ঘটনা জানে চান? জাবেদের এই প্রথম গায়ে একটু কাটা দিয়ে উঠল। তবুও সে উত্তর দিল, হ্যাঁ, তুমি যদি জানো তাহলে বলতে পারো। আমার নিজেরও এটা জানার খুব ইচ্ছে। এরপর রতন আলী জাবেদকে যা বলল তা আমি একটু সাজিয়ে লেখার চেষ্টা করলাম। যেদিনের ঘটনা সেদিন সকালে মান্নান মিয়া তার সপ্তাহের বাজার করতে যায়। বাজারে পরিচিত মানুষজনের সাথে দেখা সাক্ষাৎ করে এবং নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে সে রওনা হয় বাসার দিকে। পথিমধ্যে একটা কবর পড়ে ওই রাস্তায়। অনেকেই বলে ওই কবরে নাকি মাঝে মাঝে এক বৃদ্ধকে দেখা যায়। আবার অনেকে বলে ওই কবর থেকে রাতের বেলা নানা রকম আওয়াজ আসে, কে বা কারা কান্না করে। সেই আওয়াজ নাকি পাক খেয়ে খেয়ে বাতাসে ভাসে। মান্নান মিয়া এই সব ব্যাপারে তেমন পাত্তা দিত না। সেদিন আসার পথে হঠাৎ তার ভীষণ তৃষ্ণা পায়। তার বাজারের ব্যাগ থেকে বোতল বের করে পানি খাওয়ার জন্য রাস্তার পাশেই বসে পড়ে সে। এমন সময়ে একটা কালো কুকুর এসে তার পাশে বসে। কুকুরটা দেখে একটু অবাক হয় মান্নান। গ্রামে অনেকদিন যাবৎ আছে সে, কিন্তু আগে কখনো এত বড় কালো কুকুর দেখেনি। কুকুরটা মান্নানকে এক দৃষ্টিতে দেখতে থাকে। হঠাৎ মান্নানকে অবাক করে দিয়ে বলে ওঠে, আমার কবরের পাশে বসে আছিস, তোর সাহস তো অনেক বেশি দেখছি। মান্নান প্রথমে ভাবল তার শোনার ভুল। সে ব্যাগ থেকে পানি বের করে চোখে মুখে পানি দিল। এইবার সে স্পষ্ট শুনতে পারল কুকুরটা বলছে, কিরে, ভয় পেলি নাকি? মান্নান মিয়া এইবার পুরো ঘাবড়ে গেল। অনিশ্চিত বিপদের আশঙ্কায় সে তার হাতের পাশে পড়ে থাকা একটা গাছের ডাল নিয়ে ছুঁড়ে মারল কুকুরটার দিকে।
ডালটা সরাসরি গিয়ে লাগলো কুকুরটার মুখে। এক পাশ কেটে গিয়ে রক্ত বের হতে লাগলো। প্রচণ্ড রাগে গর্জে উঠল কুকুরটা। স্পষ্ট ভাষায় মান্নানকে বলল, তুই আমাকে আঘাত করেছিস, এর পরিণাম তুই ভোগ করবি। এই বলে কুকুরটা ভয়ঙ্কর গর্জন করে মান্নানকে কামড়াতে আসলো। কুকুরটার সাথে ধাক্কা লাগার সাথে সাথে মান্নান জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান হারান অবস্থায় মান্নান স্বপ্নে দেখে এক বুড়ো লোককে। লোকটি প্রবল ঘৃণা নিয়ে তাকিয়ে আছে মান্নানের দিকে। মান্নানকে উদ্দেশ্য করে বলতে লাগলো, তুই আমার গায়ে হাত তুলেছিস, আমাকে আঘাত করেছিস, এর পরিণাম মৃত্যু। মান্নান ভয়ে জড়সড় হয়ে বলল, আমি জানি না আপনি কে, আপনাকে আমি আমার জীবনে আগে কখনো দেখিনি, আমি কিভাবে আপনাকে আঘাত করব? তখন লোকটি নিজের বর্ণনা দিল। তান্ত্রিক এই ব্যাপারটার সাথে হয়তো আমরা অনেকেই পরিচিত। তান্ত্রিক তাদের বলে যারা তন্ত্রমন্ত্র নিয়ে থাকে। এরা প্রায়ই কবরস্থান, শ্মশানঘাটে রাত্রিবেলায় কালো জাদু চর্চা করে। তান্ত্রিক মূলত খারাপ প্রকৃতি হয়। এরা ক্ষমতার লোভে, বলতে পারেন অমরত্বের লোভে, এমনকি মানুষ খুন করে তা দিয়ে তপস্যা করে। এই লোকটি একজন তান্ত্রিক ছিল। একবার মানুষ খুন করার অভিযোগে তাকে গাছের সাথে ফাঁস দিয়ে মারা হয়। এরপর তাকে কবর দেওয়া হয় গ্রাম থেকে দূরে একটা বদ্ধ এলাকায়। সেই কবরটির কথাই একটু আগে আমরা বলেছিলাম। যাই হোক, সেই তান্ত্রিক মারা যাওয়ার পরও তার আত্মা এখনো মানুষের ক্ষতি করার জন্য ঘুরে বেড়ায়। তান্ত্রিকটা মান্নানের সামনে কুকুর বেশে এসে বসেছিল এবং মান্নান তাকে আঘাত করায় সে ভীষণ ক্ষুব্ধ হয়। এরপর হঠাৎ মান্নানের ঘুম ভেঙে যায়। সে খুব খারাপ অনুভব করতে থাকে, তার নিঃশ্বাসে সমস্যা হতে থাকে। সেখান থেকে কোনো রকমে বাসায় যায় মান্নান। এরপর আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। রতন আলী এতটুকু পর্যন্ত বলার পর হঠাৎ কর্কশ শব্দে কাছেই কোথাও একটা পেঁচা ডেকে ওঠে। ঠিক সাথে সাথে চমকে উঠে জাবেদ। শুনতে পায় রতন আলী তাকে পিছন থেকে ডাকছে, ওই ভাইজান জলদি লন, মুততে অতক্ষণ লাগে নাকি?
জাবেদ ঘাড় ঘুরিয়ে পিছনে তাকিয়ে দেখে অস্থির চিত্তে অপেক্ষা করছে রতন আলী। আর সে নিজেকে আবিষ্কার করে সেই গাছটার নিচে, যেখানে সে প্রকৃতির ডাকে সাড়া দিতে এসেছিল। আমাদের ঘটনা এখানেই শেষ। এখন আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন, সেদিন আসলে কি হয়েছিল? উত্তর, সেদিন কি হয়েছিল তা আমি বলতে পারবো না। এক একজনের এক এক রকম ধারণা। সম্ভবত মান্নান মিয়া এসে জানিয়ে দিয়ে গিয়েছিল তার মৃত্যুর রহস্য। হয়তোবা এটা জাবেদের বিক্ষিপ্ত মনের কল্পনা। প্রশ্ন, জাবেদ কি তার পরও কবরটা দেখতে গিয়েছিল? উত্তর হলো জি না। জাবেদ সেই গাছের নিচেই মাথা ঘুরে পড়ে যায়। রতন আলী তাকে কাঁধে করে বাসায় নিয়ে আসে। প্রশ্ন, জাবেদের এরপর কি হলো? উত্তর, জাবেদে এরপর একটানা 4 মাস অসুস্থ ছিল। ডাক্তারদের ধারণা তার মেন্টাল ব্রেক ডাউন হয়েছিল। 4 মাস পর জাবেদ হসপিটাল থেকে ছাড়া পায়। প্রশ্ন, মান্নান মিয়ার কবরটা কি এখনো আছে? উত্তর, জি, কবরটা বহাল তবিয়তে আছে। যদিও এই ঘটনার পর কবরের পথ তা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এরপর থেকে কোনো দিন কবরের কুকুরটাকেও আর দেখা যায়নি। তবে এখনও মাঝে মাঝে পূর্ণিমার রাতে তার কান্নার আওয়াজ পাওয়া যায়। এরপরে প্রশ্ন করতে পারেন, তান্ত্রিক লোকের কবরটার কি হলো? এর উত্তর হচ্ছে, সেই কবরটা নিয়ে আগে থেকেই মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক ছিল। এই ঘটনার পর তা আরও বেড়ে যায়। পরে শুনেছিলাম কবরটা মাটি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ওই রাস্তাটুকু বন্ধ করে দেওয়া হয়েছে। তো আপনাদের প্রশ্নের জবাব হয়তোবা পেয়ে গেছেন। উক্ত ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।